এই মিনতি করি রে বন্ধু ছাড়িয়া যাইও না, এই মিনতি করি রে বন্ধু ছাড়িয়া যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, হায় রে, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি তোমায় ভালো রে বাসি, মন্দ বলে পাড়া পড়শি। আমি তোমায় ভালো রে বাসি, মন্দ বলে পাড়া পড়শি। বলে বলুক যার যার খুশি, আমি শুনবো না বন্ধু। বলে বলুক যার যার খুশি, আমি শুনবো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি ছাড়িয়া সকলের আশা করেছি তোমার ভরসা বন্ধু, ছাড়িয়া সকলের আশা করেছি তোমার ভরসা। মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না বন্ধু। মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। না পাইলে এ জীবনে কি লাভ আমার কুলমানে বন্ধু, না পাইলে তোমায় এই জীবনে কি লাভ আমার কুলমানে। তুমি ছাড়া পাগল মনে আমার আর কিছু চাই না রে বন্ধু, তুমি ছাড়া পাগল মনে আমার আর কিছু চাই না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। বেবে কয়সানুর জালালি প্রাণ বন্ধু তোমায় পাইলে, বেবে কয়সানুর জালালি প্রাণ বন্ধু তোমায় পাইলে, ইহ কালার পর কালে আমার কিসের ভাবনা বন্ধু, ইহ কালার পর কালে কিসের ভাবনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি রে বন্ধু ছাড়িয়া যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, হায় রে, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।